Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। এখন অলমোস্ট সকাল দশটা মতন বাজে। ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগে, কারণ যেহেতু সকালবেলা উঠে আমি একটু কাজ করি, তাই মা সকালবেলা ঘুম থেকে একটু তুলে দিয়েছিল এক প্রকার। আর ওই যে ঘুমটা ভেঙে গেছে, আর ঘুমাইনি ঠিকই, কিন্তু বিছানাও আমি একদম ছাড়িনি। তা বিছানা ছাড়তে ছাড়তে অলমোস্ট সাড়ে দশটা মতন বেজে গেল। সাড়ে দশটা এখনো বাজেনি, দশটা বাজে। বেড টেড গোছাইনি এখনো, বেড গোছাবো, আগে ফ্রেশ হয়ে আসি, কারণ ঘুম থেকে ওঠার পর আমার মুখের যে কন্ডিশন থাকে, পুরো আড়াই কিলো তেল থাকে, যেটা দিয়ে লুচি ভাজা যাবে খুব সুন্দরভাবে, সেটার আগে বন্দোবস্ত করতে হবে, তারপর সব কথা। চলো মুখ টুক ধুয়ে আসলাম, এবার আমার এলোকে সেগুলোকে একটু ঠিক করি, কারণ এ কটাই অস্তিত্ব হয়ে রয়েছে, মানে অস্তিত্ব সংগ্রামের সাথে লড়াই করে এই কটাই বেঁচে আছে। এই কটাই যদি একটু যত্ন না নিই তাহলে আর কি বলবো, হাতে গোনা হয়তো দু তিনটে পাওয়া যাবে। কোন কালটা যে আমার জন্য বেস্ট আমি বুঝে পাই না। এত এত চুল ওঠে, পুরো ফুল যেমন গাছ থেকে ঝরে পড়ে যায় সেরকম চুল ওঠে। আমার বাড়িতে আমার মাথার থেকে আশেপাশে যে কত চুল তোমরা দেখতে পাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই এগুলোকে এরকম করে টঙ্গের মাথায় ক্লিপ দিয়ে আটকে যতটুকু আটকে রাখার চেষ্টা আর কি। অল সেট, এবার খাওয়া দাওয়ার পালা, তারপরে বেড গোছাবো। তোমরা যদি এখন ভিখারি শরণার্থীর মতন খেতে বসো তাহলে তো তোমাদের ভিখারি শরণার্থী লাগবে। টেবিলে জায়গা থাকতে টেবিলে না বসে বসেছে এইখানে কেন?
টেবিলে জায়গা কই?
এই যে একটা চেয়ার, আমি বসে আছি একটা চেয়ারে।
আর সেখানে কাজ করছিল না।
কে চেয়ারে কে কাজ করছিল? চেয়ারে তো মোটেই না।
বুঝতেই হয়।
সকালবেলা মিষ্টি দিয়ে রুটি, আবারে
আমরা সব খাই,
সকাল সকাল মিঠা মুখ দিয়ে শুরু করেছে, যেন সারাদিন কারোর সাথে ঝগড়াঝাটি না হয়।
আমরা সব খাই, লোহা খাই না, হজম হবে না। খাবারটা একটু পেস্ট কর, আমি মাছ দিয়ে আসি, তবে ছেঁকে তুই যাবো।
তুই মাছ এনেছে আজকে বাবা?
দেখিনি।
আমি বিছানাটা ঝাড়তাম, মানে বেডটা গোছাতাম, সেটা আমার মার আর সহ্য হলো না, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। আমি বসে বসে ভাইয়ের সাথে গল্প করছিলাম, সবকিছু করছিলাম, তাই আমার মাই সেই দায়িত্বটা নিয়ে নিয়েছে।
কারণ আমি তো মায়ের মতন করে গোছাতে পারবো না।
হ্যাঁ বল, আমার মা দায়িত্বটা নেয়, আমার মা আমাকে দায়িত্বটা দেয় না, কখনোই দেয় না, কখনোই আমার মা আমাকে দায়িত্ব দেয় না।
মিথ্যে কথা না, আমি চেষ্টা করি গুছিয়ে দিতে।
কিন্তু কি আমার মা টাইমে ঘুম থেকে আমি উঠি না বলে আমার মা
তারপর
আমাকে দায়িত্বটা নিতে হয়, নাহলে আমার মা কখনো আমাকে দায়িত্ব দেয় না। সব কাজে আমার মা নিজেই করে।
এটা তো সত্যি কথা।
হুম,
খাবার বানিয়ে মুখের সামনে ধরার থেকে এখন তো জল নিজে নিয়ে খাই, এখনো পর্যন্ত জলটাও আমার মা মুখের সামনেই দেয়।
এইটাই দেখতে চাই আমি ভবিষ্যৎ।
ভবিষ্যতে তুমি এটা কি করে দেখতে পারবো? আমি তো সারা জীবন আর তোমার কাছে থাকবো না।
আমার কাছে না থাকিস, আমি তো শুনতে পারবো কানে। এটা দেখতে চাই, শুনতে চাই।
মানে কিছু এটা কিছুই বোঝা গেল না এখানে, আরেকবার বলতে হবে।
আমি বলেছি আমি যার কাছে দায়িত্ব করে দেব, আমি দেখতে চাই আমি যেভাবে আমার মেয়েটাকে দায়িত্ব করেছি রেখেছি, তার হাতে দেবো, সেও যেন দায়িত্ব করে আমার মেয়েটাকে দেখে, আবার আমার মেয়েটাও যেন তাকে দায়িত্ব করে দেখে।
হুম, সেটা সবসময় কি, হ্যাঁ তো সব সময় কি সবকিছু expectation হয় নাকি?
এটাই। না সব সময় করবো কেন, সব দিকে কি সব সময় হয় নাকি? সেটা না, সব সময় হয় না।
সবকিছু কি এক্সপেকটেশন মতন হয়? মায়ের একটা
তোমার মতো সেটা হবে সেটাও না,
মায়ের একটা মা মা মাই হয় সারা জীবনের জন্য, মায়ের রিপ্লেসমেন্ট কখনো কেউ হয় না, কোনো দিন হতে পারে না।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ মায়ের মতো হতে পারে, কিন্তু মা হতে পারে না কখনো কেউ। এটা এটা কেউ আমাকে গলা কেটে বললেও আমি বিশ্বাস করবো না, আর আমি করতে পারবো না।
হুম,
আমি আজকে আমি আজকে যা কিছুই যা কিছু উল্টা পাল্টা যা কিছু আমি মায়ের সাথে আবদার করতে পারবো, ভুলভাল করতে পারবো, আমি কি সবসময় সব জায়গায় গিয়ে সবকিছু করতে পারবো? কখনোই পারবো না, না। যাই হোক, অনেক ভারী ভারতিক কথাবার্তা হয়ে গেল, একটু নর্মালে ফেরা যাক। এই যে আজকে এখনো স্নান টান তো করেনি, আর সকালবেলা খাওয়া দাওয়া করে আমার জন্য অবশিষ্ট রেখে দিয়েছে, এটা এখন আমি খাবো। প্রত্যেক দিনই রেখে দেয় আমার জন্য, বলো গোপলা, প্রত্যেক দিনই রেখে দাও বলো। আমাদের এদিকে এখন চারিদিকে খুটুর খুটুর, আমাদের বাড়িতে তো কাজ হচ্ছে ওই জায়গাটাতে খুটুর খুটুর, ছোটমার ঘরে টাইলস কাটার কাজ হচ্ছে, মানে কি যে বাজে পরিস্থিতি, সারাক্ষণ কানে ঠুক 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 শুনতেই পাচ্ছ, মানে মাথা ধরে যাওয়ার একদম জোগাড়। আমাদের চারিদিকের ঘরবাড়ির অবস্থা মোটামুটি এইরকম হয়ে রয়েছে। এই পরিস্থিতিতে আমরা এখন বসবাস করছি। আমরা আমাদের ওয়ালগুলোতে কালার করাবোই ঠিক করেছিলাম, কিন্তু এই ড্যাম্পের প্রবলেমের জন্য আমাদের ডিসিশনটা চেঞ্জ করতে হলো। এখন পুরো ওয়াল জুড়ে আমাদের টাইলস লাগাতে হবে। কিরম করে ওর যেমন করে করি অমন করে করবো,
যেরকম করে করিস। হ্যাঁ হ্যাঁ, সুবিধা জোগাড় করে দিক,
ভেজে করবো মশলা না এমনি নর্মাল করে ফেলবো?
যেরকম করে করিস তুই সেরকম করিস। ধনে পাতা, ধনে পাতা, হ্যাঁ হ্যাঁ ধনে পাতা।
ভালো এনেছে মাছটা না? ধনে পাতা দেবো?
আর ধনে পাতা না দেন।
বাবা এই মাছগুলো খুব ভালো আনে সব সময়, বোয়াল মাছ, ভেটকি মাছ, এই মাছগুলো খুব ভালো আনে।
আগে এইটা খা, আগে এইটা খা, আগে এইটা খা।
দিদুন এখন বসেছে মাছের পেঁয়াজ কাটতে। দিদুনি মশলা টশলা সমস্ত কিছু রেডি করে দেবে, পেঁয়াজ আর রসুনটা কেটে দেবে, তারপরে রান্না বান্নাটা আমি শুরু করব। ততক্ষণে আমি একটু খেয়ে নিই। এই যে মা স্নান টান করে চলে এসেছে, মার বাইরে তুলসী তলায় সমস্ত কিছু করা কমপ্লিট। এখন এই যে গোপলাকে করাচ্ছে রেডি, ওরও স্নান করানো হয়ে গেছে, এখন নতুন জামা পরবে। আজকেও ওকে একটা নতুন জামাই পরাবা? এত জামার কালেকশন হয়েছে, কি আর করা যাবে, সেগুলো তো পুজোর মধ্যে শেষ করতে হবে। ওর যখন মনে হয় ও নিজের মতন করে সবার থেকে জিনিসপত্র কিনে নেয়। আমিও মনে হয় এত কিছু পাইনি সবার থেকে, ও যা জামা কাপড় পেয়েছে।
তুই আজকেই পেলি, ওর যা জামার পয়সা তুই তো তার ডবল পেয়ে গেলি।
মোটেই না।
না মোটেই না আমাকে
ও ও বাবা, ওর জামার পয়সা ওর কাছে, আমার পয়সা আমার কাছে।
সেটা বলিনি, বলছি ওর জামার দাম যেইটুকু কথা
সেটা তো বললে হবে না, ওরটা ওর রিলে, ওকে ওর লোকজন ভালোবেসে দিয়েছে, আমাকে আমার লোকজন ভালোবেসে দিয়েছে, সেটা পেয়ে গেছে, সেটা বললে তো হবে না।
সেটা বলিনি,
এই জামা, এই জামার কালারটা খুব সুন্দর দেখো, তাই না বলো?
সেটা আমি বলিনি। ওকে তুতে কালার কিনবি, তুতে বাদে কিনবি, তুতে পরলে ওকে ভালো লাগে।
না কালকে ভালো লাগছিল, আমি দেখেছি।
মোটো মোটো।
মোটেও হ্যাঁ। চলো এবার রান্নার দিকে যাই। দিদুনের মোটামুটি সব রান্না বান্নাই হয়ে গেছে, এখন গ্যাসে শুধু ভাতটা হচ্ছে। ততক্ষণে আমি ভাবলাম যে মাছের ম্যারিনেটটা করে ফেলি। ভাত নামাতে নামাতে আমার ম্যারিনেটটা কিছুক্ষণ থাকবে, মাছটা একটু সফট হয়ে যাবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার মাছগুলোকে পেতে পেতে বসিয়ে দেবো, কোনো ফোড়ন এখানে আর আলাদাভাবে অ্যাড করব না। তবে তোমাদেরকে তো বলাই হয়নি যে মাছটা কিভাবে ম্যারিনেট করেছিলাম। পেঁয়াজ আর রসুনটাকে হালকা ঘুরিয়ে নিয়েছি মিক্সিতে, যেন থকথকে থাকে, একদম মিহি পেস্ট না হয়ে যায়। আলাদা করে এক চামচ টক দই, একটা টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু গোলমরিচ ভালো করে পেস্ট করে এর মধ্যে মাখিয়ে নিয়েছি। রান্না রান্নার মতন চাপিয়ে ওটা ওটার মতন হতে থাক। আর আমি বসলাম ডিম নিয়ে, কারণ আমার সকালবেলার ব্রেকফাস্ট তো বিটরুট জুস আর ডিম থাকে। আর তোমরা এইরকম ডিম খেতে কে পছন্দ করো আমাকে একটু বলো তো। এই দেখো, আমার তো চরম লাগে ভালো। ছোট্টবেলার থেকে মা এরকম ডিম খায় খাইয়ে আমাকে এমন অভ্যাস করে দিয়েছে, আমার এইটাই এখন সব থেকে ফেভারিট। ভাজা পোচ সেগুলোতে তো খুব বেশি প্রোটিন থাকে না, তাই আমার মনে হয় সিদ্ধ যখন খাবো এমনই খাবো। মাস্ত। এখন প্রায় পৌনে তিনটে মতন বাজে, খেতে বসবো। স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা তো জানোই দিদুন থাকলে পুজোটা দিদুনই দেয়। এই যে পুজো টুজো দেওয়া কমপ্লিট, আমি ঠাকুরের নাম টাম করে এখন যাব লাঞ্চ করতে। কিন্তু তার আগে তোমাদের বাইরের ওয়েদারটা না দেখালে আমার মনটাই শান্তি হচ্ছে না। চলো একবার দেখি।
এক ফসলা বৃষ্টি কিন্তু হয়ে গেছে এর আগেও। এখন হচ্ছে এইটা হচ্ছে ওয়েদার, গুরুম গুরুম আওয়াজ তো চলছেই কন্টিনিউ। আর এই যে তো পা অক্ষত নেই, ক্ষতবিক্ষত করে এসে ল্যাংড়াতে ল্যাংড়াতে এখানে বসে আছে। ছেড়ে দাও ওকে, ইগনোর করো, আমরা ওয়েদারটা এনজয় করি। এই হচ্ছে ওয়েদার, চারিদিকটা পুরো একদম মেঘে পরিপূর্ণ, একদম আকাশময় মেঘ একদম ভরে ভরে আছে। এক্ষুনি মনে হচ্ছে ঝমঝমিয়ে আকাশ ভেঙে বৃষ্টি হবে। এই সময়টা প্রত্যেক দিন একটা এই সিনারিও ক্রিয়েট হয়। আওয়াজ শুনতে পাচ্ছ? মেঘ ডাকছে গুরুম গুরুম। কিছুক্ষণ আগে একটু বেশিই ডাকছিল, সকাল থেকে কিন্তু বৃষ্টি হয়েছে। এই হচ্ছে সিনারিও। খেতে খেতে হয়তো বৃষ্টি আসতে পারে। চলো লাঞ্চটা কমপ্লিট করি, কারণ আজকে তো ইয়াম্মি ডিশ বানিয়েছি। আমাদের মেনু দুপুরে এখন তো আমাদের এখানেই খেতে হয়।
তোমার কি?
সব ভালো ভালো আইটেম একদিনে খাওয়া যায় বলো তো?
হুম, আর দেবো না? আর দেবো না?
কচু বাটা এরকম লাল লাল হয়েছে কেন মা কচু বাটাটা?
লাল লঙ্কা দিয়ে
লাল লঙ্কা দেওয়া হয়েছে তাই
কচু বাটা, উচ্ছে ভাজা, এই যে
আর একটু দাও
দিতেছিল, কই আর দিও না, আবার কই একটু দাও।
আমার যে স্পেশাল মাছটা বানিয়েছি সেটা।
আর দেবো?
না, একটু থাকো, রাত্রে খাবো।
এখানে মা একটা কুমড়োর প্রিপারেশন বানিয়েছে, জানি না কেমন হয়েছে।
হ্যাঁ,
মা বানায়নি মতো মামি এরকম।
ও রেসিপিটা তো তোমার,
কি
হ্যাঁ বেশি
তাহলে তুমি সবসময় লোককে রেসিপি দাও আর সেটা লোককে বানাতে বলো, নিজে বানিয়ে খেতে পারো না?
নিজে বানিয়ে খাই বললেই তো লোককে
তা নিজে বিনে খাই বললেই তো
মোটেই না।
কি মোটেই না, এটা আমি খেয়েছি বলেই তো আমি বললাম।
মোটেই না, আবার কি কথা,
আমি এটা নয় বলো দাও।
ভালো লেগেছিল খেতে?
এটা আমরাও খাই, এরকম আমরাও খাই
হ্যাঁ
চলো আমি আগে সব ছাড়ি, এটা দিয়ে খাওয়া শুরু করি, আমার সব থেকে প্রিয় জিনিস।
এটা।
এই যে আমার দইটা শুধু খাওয়া বাকি আছে, বাকি আমার লাঞ্চ কমপ্লিট। আর দিদুনে যে জামা কাপড় মেলতে গেছে, কারণ টিপ টিপ টিপ, ও দিদুন বৃষ্টি তো নেমে গেছে টিপ টিপ।
হ্যাঁ, পড়ছে তো, তাই নিয়ে নিলাম।
আকাশটা কিরকম মেঘ ভাঙা করে আছে দেখো। না এই ওই দিকটা বেশি অন্ধকার, এই দিকটা আবার এতটা অন্ধকার না, এই দিকটা আবার সুন্দর আকাশটা। কোথায় শরতের আকাশ আর কোথায় আকাশটা এখন মেঘে পরিপূর্ণ হয়ে রয়েছে। কাঁদতে কাঁদতে আসছে নাকি মা এবার ভগবানই জানে। এখন অলমোস্ট সাতটার মতন বাজে। আমার আর তো দুপুরে পাওয়ার ন্যাপ হয় না, আমার প্রায় এক দু ঘন্টার একটা ভালো রকম লম্বা ঘুম চলে। ঘুম টুম থেকে উঠলাম, মা আর দিদুন যাবে একটু বাজারে, একটা নেসেসারি কাজ রয়েছে সেটা আনতে, আর এখনই যাচ্ছিল। আর আমার জন্য বানিয়ে দিয়ে গেছে কফি। আমি এখন কফি খেতে খেতে আমার কিছু কাজ সারবো, কারণ এই সময়টা আমার একদম কাজের টাইম থাকে। এত বাজে লেভেল গরম লাগছে কিছুক্ষণ ধরে, মানে এই সময়টা, কালকেও এই সেম ঘটনা ঘটেছে, আজকেও সেম ঘটনা।
এই কড়া কফি আর একদম গরম জল, একদম এক চামচ ভর্তি কফি কড়া করে, তাছাড়া আমার সন্ধ্যাবেলাটা ইনকমপ্লিট, একদম মাথাটা ধরে থাকে। মা আর দিদুন বাজারে গেছিলো আর আমার জন্য ফুচকা নিয়ে এসেছে, নিজেরা খেয়ে এসেছে বাজার থেকে হয়তো অল্প স্বল্প কিছু, তবে আমি যেহেতু যাইনি আমার জন্য এটাই বাড়িতে বরাদ্দ। আমি আমার বালিশগুলোকে একদম টেবিল বানিয়ে প্লেটে করে ফুচকা একদম খাটের ওপর নিয়েই হাজির। তবে যদিও ফুচকা বাড়িতে বসে এইভাবে খেতে ভালো লাগে না, রাস্তায় দাঁড়িয়ে পাতায় করে ফুচকা খাওয়ার একটা আলাদাই মজা আছে, কিন্তু তবুও যখন ইচ্ছা করে আর হাতের সামনে কোনো কিছু না পাওয়া যায় তখন এটাই মনে হয় যে নাই মামার থেকে কানা মামাটাই ভালো। এখন অলমোস্ট পৌনে বারোটা মতন বাজে, আমাদের ডিনার কমপ্লিট। এখন আসলাম একটু বাইরে হাঁটাহাঁটি করতে। হাঁটাহাঁটি নয়, ওই আমাদের ছানাপোনাগুলোকে তো খাবার দাবার দিতে হয়, মা ছানাপোনাগুলোকে খাবার দিল। আর আজকে দুপুরের মেনু যা ছিল তোমরা তো দেখেইছো, তাই জন্য আমরা যখন রাত্রেবেলা আজকে ডিনারে ভাত খেয়েছি, আমি তো বেসিক্যালি খাই, বাবা রুটি খায়, বাবা আজকে ভাত খেয়েছে মাছটার জন্য, তা আজকে ওদেরও ভোজনটা মাছ দিয়েই হলো, মাছ ভাতে। আজকে ওদের জন্য রুটি করা হয়নি, তবে রুটি করা হবে, কারণ আরও কিছু ছানাপোনা মায়ের আছে পাখিরা, তাদের জন্য তো ব্যবস্থা করতে হবে, তো তাদের তো আর ভাত দিতে পারবে না, তাদের জন্য রুটি মাস্ট। তো যাই হোক, একটু এই সময়টা হাঁটাহাঁটি করতে ভালোই লাগছে, খাওয়াটাও একটু বেশি হয়ে গেছে। তবে চলো, আজ এত সুন্দর একটা ওয়েদারের সাথে ভিডিওটাও শেষ করি। বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে ওয়েদারটা, যেহেতু বৃষ্টি হয়েছে। বিকেলবেলা তোমাদের বললাম না অসহ্য মারাত্মক যে গরমটা লাগছিল, সেটা আর এখন লাগছে না, ওয়েদারটা বেশ ঠান্ডা লাগছে। পুজো আসছে আসছে সেরকমই একটা ওয়েদার, যে ঠিক আগের মতন পুজো আসার আগে আগে যে ঠান্ডা ঠান্ডা হালকা হালকা লাগে সেরকম। তো চলো চলো আজকে এখান থেকে ভিডিওটা শেষ করি, কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তবে আজকের মতন আসি, টাটা, বাই।